সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 মে, 27 বৈশাখ, রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, গিরগিটির মতো রং পাল্টে রাতেই পাকিস্তানের আবার হামলা, সংঘর্ষ বিরতি লঙ্ঘন ইসলামাবাদের। নাগরোটা মিলিটারি ক্যাম্পে সেনার পোশাকে দুই জঙ্গির হামলা। ফের ব্ল্যাকআউট দেশের একাধিক জায়গা। বিশ্বাসঘাতক পাকিস্তান, 3 ঘন্টা কাটতে না কাটতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন পাকিস্তানের। সমঝোতা এড়িয়ে বিশ্বাসঘাতকতা পাকিস্তানের, কড়া ব্যবস্থা নিচ্ছে ভারত। সংঘর্ষ বিরতির কয়েক ঘন্টা পরই ফের সীমান্তে গুলি, গুলিতে মৃত বিএসএফ জওয়ান। প্রতীক্ষার অবসান, আজ খুলছে ব্যালট বাক্স। আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা ফলাফল। আইএসবিটি, আইএসটিটির 21টি হলে ভোট গণনা। লক্ষ্মীপুরের চারটি আসনের গণনা ফুলের তলে। ভোট গণনায় নিরাপত্তার চাদরে করিমগঞ্জ কলেজ। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনেরও প্রস্তুতি সম্পন্ন। রামকৃষ্ণনগর সমজেলার ভোট গণনা কলেজের চারটি কক্ষে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কালবৈশাখী ঝড় তুফানের তাণ্ডবে লণ্ডভণ্ড কাটিগড়ার চারটি গ্রাম। গাছ পড়ে ভাঙল বাড়ি, উড়ে গেল ছাউনি, নেই বিদ্যুৎ। ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড বদরপুর বাঙ্গায় শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। বরাক উপত্যকার প্রথম শিলচরে সিএনজি স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পাকিস্তান বিশ্বের সব রাষ্ট্রের জন্য বিপজ্জনক, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ভিখ মাঙ্গে হ্যায় ইয়ে, ইসলাম নিয়ে লেকচার দেয়, পাকিস্তানের মুখোশ খুলছেন আসাদুদ্দিন ওয়াইসি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারতীয় গণতন্ত্রে সংবিধানই সর্বোচ্চ, স্পষ্ট বার্তা সুপ্রিম কোর্টের। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা। এবার মিজোরামে প্রবল বৃষ্টির জেরে ভূমিধস, জাতীয় সড়কে গাড়ি চলাচল ব্যাহত। দেশের বিভিন্ন প্রান্তে রাজ্যের পড়ুয়াদের জন্য বর্তমান পরিস্থিতিতে হেল্পলাইন নম্বর অসম সরকারের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, গিরগিটির মতো রং পাল্টে রাতেই পাকিস্তানের হামলা, সংঘর্ষ বিরতি লঙ্ঘন ইসলামাবাদের। নাগরোটা মিলিটারি ক্যাম্পে সেনার পোশাকে দুই জঙ্গির হামলা। বিশ্বাসঘাতক পাকিস্তান। 3 ঘন্টা কাটতে না কাটতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন পাকিস্তানের। সমঝোতা এড়িয়ে বিশ্বাসঘাতকতা পাকিস্তানের, কড়া ব্যবস্থা নিচ্ছে ভারত। কথায় বলে, চোরে না শুনে ধর্মের কাহিনী, ফের সেটা প্রমাণ করে দিল পাকিস্তান। শনিবার বিকেলে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত হলেও তার 3 ঘন্টা পরেই জম্মু কাশ্মীর সহ একাধিক সীমান্তবর্তী শহরে ড্রোন হামলা চালানোর চেষ্টা করল পাকিস্তান সেনা। এদিন মাত্র 20 মিনিটের মধ্যে শ্রীনগরে 50টি বিস্ফোরণ হয়েছে বলে জানা গিয়েছে। মধ্যরাতে জানা গিয়েছে, জম্মুর নাগরোটা সেনা ক্যাম্পে জওয়ানের পোশাকে দুই সন্দেহভাজন জঙ্গি ঢোকার চেষ্টা করে। বাধা দিলে জঙ্গিরা গুলি চালাতে শুরু করে। পাল্টা দেয় জওয়ানরা। হামলায় বেশ কয়েকজন সেনা জখম হয়েছেন বলে জানা গেছে। শনিবার বিকেল 5টায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। তবে মাত্র 3 ঘন্টা যেতে না যেতে পাকিস্তান সেই চুক্তি ভেঙে ফের ভারতের সীমান্তবর্তী এলাকায় হামলা চালিয়েছে। এরপর বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেন, সেনাবাহিনী পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এবং কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি জানান, এর জন্য পাকিস্তানই সম্পূর্ণরূপে দায়ী। পাকিস্তানের উচিত পরিস্থিতির গুরুত্ব বোঝা এবং এর থেকে বেরিয়ে আসার জন্য অবিলম্বে প্রস্তুতি নেওয়া। বিক্রম মিশ্রি এক সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান যুদ্ধবিরতি বাস্তবায়নের বিষয়ে ডিজিএমএ পর্যায়ে সম্পাদিত চুক্তি লঙ্ঘন করেছে। এর যোগ্য জবাব দিচ্ছে ভারত। কেন্দ্র সরকার সেনাবাহিনীকে সুনির্দিষ্ট এবং কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে। সংঘর্ষ বিরতির কয়েক ঘন্টা পরে সীমান্তে গোলাগুলিতে মৃত বিএসএফ জওয়ান। সংঘর্ষ বিরতির কয়েক ঘন্টার মধ্যেই সেই চুক্তি ভেঙে ফের হামলা চালায় পাকিস্তান। শুধু গুলি নয়, ড্রোন হামলাও চালায়। জম্মু কাশ্মীর সীমান্ত লাগোয়া অন্তত 11টি জায়গায় গুলিবর্ষণ করা হয়, যার যোগ্য জবাব দিয়েছে ভারতের সেনাবাহিনী। পাকিস্তান হামলার জেরে সীমান্তে শহীদ হয়েছেন এক বিএসএফ জওয়ান। মোহাম্মদ ইমতিয়াজ নামে ওই জওয়ান আরএসপুরা সেক্টরে কর্মরত ছিলেন। বিএসএফ জম্মুর তরফে এই মৃত্যুর কথা স্বীকার করে নিয়ে তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে।
এই গোলাগুলির ঘটনায় আরও সাতজন জখম হয়েছেন। তাদেরকে কাছাকাছি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। প্রতীক্ষার অবসান, আজ খুলছে ব্যালট বাক্স। আইএসবিটি আইএসটিটির 21টি হলে আজ পঞ্চায়েতের ভোট গণনা। লক্ষ্মীপুরের চারটি আসনের গণনা ফুলের তোলে। অবশেষে প্রতীক্ষার অবসান। আজ রবিবার সকাল থেকে শুরু হবে রাজ্যের বহু চর্চিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। কাছাড় জেলা তথা বরাক উপত্যকার প্রার্থীদের ভাগ্য বাক্সবন্দী হয়েছিল গত 2 মে। ওই দিন গ্রাম কাছাড়ের ভোটাররা ভোট প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। কড়া নিরাপত্তায় আজ রবিবার সকাল 8টায় ব্যালট বাক্স খুলছে। সুষ্ঠুভাবে গণনা পর্ব সম্পন্ন করতে তৈরি কাছাড় প্রশাসন। আইএসবিটি এবং আইএসটিটির দুইটি হলে চলবে গণনা পর্ব। একদিনে গণনার কাজ শেষ না হলে সোমবার বাদবাকি কাজ সম্পন্ন করা হবে বলে জানা গেছে। আজ ভোট গণনায় নিরাপত্তার চাদরে করিমগঞ্জ কলেজ। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আজ রবিবার সকাল 8টা থেকে শুরু হবে। শনিবার জেলা প্রশাসন এবং পুলিশ আধিকারিকরা যাবতীয় বিষয় খতিয়ে দেখেন। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বিজয়ী প্রার্থীদের নিয়ে মিছিল হই হুল্লোড় না করতে বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দেশের বর্তমান পরিস্থিতির দিকে খেয়াল রেখে রাজ্য বিজেপি সরকারের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠানও বাতিল করা হয়েছে। এদিকে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের প্রস্তুতি সম্পন্ন। হাইলাকান্দি জেলা প্রশাসন পঞ্চায়েত নির্বাচন 2025-এর ভোট গণনা পরিচালনার জন্য সমস্ত প্রস্তুতি নিয়েছে। গণনা আজ রবিবার সকাল 8টা থেকে হাইলাকান্দি শহরের শ্রীকিষণ সারদা কলেজে অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলায় আটটি জেলা পরিষদ নির্বাচনী এলাকা এবং পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচনী এলাকা এবং 62টি গাঁও পঞ্চায়েত নির্বাচনী এলাকা রয়েছে এবং একটি মসৃণ এবং দক্ষ গণনা প্রক্রিয়া নিশ্চিত করার জন্য সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা উপলক্ষে রামকৃষ্ণনগরের সমজেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তি যোগে সমজেলার অন্তর্গত চারটি জেলা পরিষদ এবং ওই সকল জেলা পরিষদের আওতাধীন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং গ্রাম পঞ্চায়েত সদস্য পদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভোট গণনা আজ 11 মে রবিবার সকাল 8টা থেকে রামকৃষ্ণনগর কলেজের চারটি কক্ষে অনুষ্ঠিত হবে বলে সব প্রার্থীদের জানিয়ে দিয়েছেন। এতে জানানো হয়েছে যে সমজেলার ভোট গণনা রামকৃষ্ণনগর কলেজে চারটি কক্ষের প্রতিটিতে 10টি টেবিলে করা হবে। এর মধ্যে 9 নম্বর আনিপুর জেলা পরিষদের ভোট গণনা 1 নম্বর কক্ষে কলেজ অডিটোরিয়ামে সাত রাউন্ডে অনুষ্ঠিত হবে। পাশাপাশি 10 নম্বর ভৈরবনগর জেলা পরিষদের ভোট গণনা 2 নম্বর কক্ষে কলেজ অডিটোরিয়ামে আটটি রাউন্ডে করা হবে। কালবৈশাখী ঝড় তুফানের তাণ্ডবে লণ্ডভণ্ড কাটিগড়ার চারটি গ্রাম। গাছ পড়ে ভাঙল বাড়ি, উড়ে গেল ছাউনি, নেই বিদ্যুৎ। রাত দুপুরে প্রকৃতির তাণ্ডব, আছড়ে পড়ল প্রচণ্ড ঝড় তুফান, ভেঙে পড়ল বৃহৎ বৃহৎ গাছগাছালি, উড়ে গেল বহু মানুষের বাড়ির ছাদ, ভাঙল বিদ্যুতের খুঁটি, ছিঁড়ে পড়ল তার, বিদ্যুৎ বিচ্ছিন্ন কয়েকটি গ্রাম। ঘরের ছাদ উড়ে যাওয়ায় স্ত্রী সন্তানদের নিয়ে রাতেই অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন বহু লোক। কাটিগড়ার নাজাদপুর, করইকান্দি, লাঠিমারা, হরিনগর এলাকায় দেখা গেছে ঝড় তুফানের এই ভয়ঙ্কর ছবি। শুক্রবার রাত দুপুরে কালবৈশাখীর তাণ্ডবে কার্যত তছনছ কাটিগড়ার কয়েকটি গ্রাম। রাত 2:30টা থেকে 3টার মধ্যে প্রচণ্ড ঝড় তুফান আছড়ে পড়ে নাজাদপুর, করইকান্দি, লাঠিমারা, হরিনগর সহ বিভিন্ন গ্রামে। আর এতে বিস্তর ক্ষয়ক্ষতির শিকার হন লোকজন। এদিকে ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড বদরপুর বাঙ্গায় শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। প্রলয়ঙ্কারী কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড বদরপুর। অন্ধকারে রয়েছে বদরপুরের বিভিন্ন স্থান। শুক্রবার রাত 2:30টায় আচমকাই ঘূর্ণিঝড় তাণ্ডব শুরু হয়। প্রচণ্ড বেগে বয়ে যাওয়া ঝড়ো হাওয়ার সঙ্গে ছিল শিলাবৃষ্টি। প্রায় 1 ঘন্টা ধরে চলল ধ্বংসলীলা। এতে বদরপুর রাজস্ব এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু মানুষের বসতঘর ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে গাছপালা, বিদ্যুতের খুঁটি। বহু গবাদি পশু আহত হয়েছে। ক্ষেতের ফসল সম্পূর্ণভাবে বিনষ্ট হয়েছে। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগে মাসলি, নন্দপুর, মির্জাপুর, বাদেমাইজ, মকইভাঙ্গা, মহাকল, এংলার বাজার, সোনাপুর সহ বদরপুর বাঙ্গার বহু গ্রামের শতাধিক ঘরের চাল উড়ে গেছে। বহু ঘর সম্পূর্ণ ধসে পড়েছে। নতুন দিগন্ত অসমে, মুখ্যমন্ত্রীর হাত ধরে গ্যাস পাইপলাইনের উদ্বোধন, উপকৃত বরাকও। বরাক উপত্যকার প্রথম শিলচরে সিএনজি স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লোকসেবা ভবনে একটি অনুষ্ঠানে গৌহাটি নগরে পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহের উদ্দেশ্যে একটি প্রকল্পের উদ্বোধন করেছেন। এই উন্নয়ন প্রকল্পের প্রথম পর্যায়ের সূচনা করে গীতানগর এলাকার 101টি বাড়ি অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে তিনি ভার্চুয়ালি শিলচরে বরাক উপত্যকার প্রথম সিএনজি স্টেশন উদ্বোধন করেছেন। তিনি হাজো শুয়ালকুচি রঙ্গি এবং বাইহাটা চারিয়ালিতে পাইপ গ্যাস সরবরাহ কাজের ভিত্তিপ্রস্তরও স্থাপন করেছেন। মিজোরামে প্রবল বৃষ্টির জেরে ভূমিধস, জাতীয় সড়কে গাড়ি চলাচল ব্যাহত। মিজোরামে গতরাতের প্রবল বৃষ্টির জেরে সকালে সেলিং ও কেইফাঙ্গের মধ্যবর্তী এলাকা চাম্পাই এবং ভারত মায়ানমার সীমান্তের রাস্তায় পড়েছে ভূমিধস। এর ফলে জাতীয় সড়ক নম্বর 6-এর উপর যান চলাচলে বড় ধরনের বিঘ্ন ঘটেছে। এই সড়কটি মিজোরামের কেন্দ্রীয় অংশকে রাজ্যের পূর্বাঞ্চল ও আন্তর্জাতিক সীমান্তের সঙ্গে যুক্ত করে। ফলে এই ভূমিধস রাস্তায় চলাচল ও পণ্য পরিবহনে বিপর্যয় সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসন ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সড়ক পরিষ্কারের কাজ শুরু করেছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে কর্তৃপক্ষ এই রুটে চলাচল এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে, যতক্ষণ না সাফাই ও মেরামতির কাজ সম্পূর্ণ হয়। পাকিস্তান বিশ্বের সব রাষ্ট্রের জন্য বিপজ্জনক, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ভিখ মাঙ্গে হ্যায় ইয়ে, ইসলাম নিয়ে লেকচার দেয়, পাকিস্তানের মুখোশ খুলেছেন আসাদুদ্দিন ওয়াইসি। পাকিস্তানের অর্থনৈতিক নীতি, বিদেশি ঋণের উপর নির্ভরশীলতা এবং ভারতে অশান্তি উসকে দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের ভূমিকার সমালোচনা করলেন আসাদুদ্দিন ওয়াইসি। এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এআইএমআইএম প্রধান পাকিস্তানকে ঋণ দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন। দেশটি ধর্মের নামে বিভেদ ছড়াচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। গত রাত 8টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দও উপস্থিত ছিলেন। ভারতীয় গণতন্ত্রে সংবিধানই সর্বোচ্চ, স্পষ্ট বার্তা সুপ্রিম কোর্টের। ভারতের গণতন্ত্রে সংসদ, প্রশাসন কিংবা বিচার বিভাগ কোনোটাই চূড়ান্ত নয়। গণতন্ত্রে সংবিধানের স্থানই সর্বোচ্চ।
স্পষ্ট বার্তা সুপ্রিম কোর্টের। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ও বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের সাম্প্রতিক বিতর্কের মন্তব্যের প্রেক্ষিতে শীর্ষ আদালত বলেছে, গণতন্ত্রে ক্ষমতার উৎস সংবিধান এবং তার নির্দেশ মেনেই প্রত্যেক শাখাকে চলতে হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, দেশের বিভিন্ন প্রান্তে রাজ্যের পড়ুয়াদের জন্য হেল্পলাইন নম্বর অসম সরকারের। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকার দেশের বর্তমান পরিস্থিতির জন্য একটি হেল্পলাইন নম্বর খুলেছে। রাজ্য সরকার বিভিন্ন রাজ্যে পড়াশোনা করা অসমের ছাত্রদের জন্য একটি জরুরি হেল্পলাইন নম্বরও প্রদান করেছে। তদুপরি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ছাত্ররা দিল্লির অসম ভবনের সঙ্গেও যোগাযোগ করতে পারে। রাজ্য সরকার নিম্নলিখিত এই নম্বরগুলি প্রকাশ করেছে বিজ্ঞপ্তিতে। নম্বরগুলি রয়েছে 01123010298, অন্যটি 26877111। তাছাড়া শিক্ষার্থীরা অসম ভবনের যুগ্ম সচিব রণদীপ কুমারের সঙ্গে নম্বরে যোগাযোগ করতে পারবেন। নম্বরটি হচ্ছে 9874355305। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।